আসসালামু আলাইকুম। Sherpur জেলা বারো নং কামরিয়া ইউনিয়নে আর একজন অসহায় পরিবার, যিনি এই পরিবারের প্রধান কর্তা, ইনকাম সোর্স ছিল, তিনি আজকে স্ট্রোক হয়ে পড়ে আছে। তার ওয়াইফও মানে পাগল এবং তার বাচ্চাও খুব অসুস্থ। এখন তার পরিস্থিতি এতই খারাপ, আমাদের অসহায় কল্যাণ কল্যাণ ফাউন্ডেশনে তারা এই এলাকাবাসী যোগাযোগ করে, যোগাযোগ করার পরে আমরা এখানে আসি। এখানে আসার পরে আমরা দেখি আসলে দেখার মতো আসলে অসুস্থ এরকম কি বলবো, আমার নিজের বাসায় হারিয়ে ফেলেছি, তিনি এত অসুস্থ। এখন যদিও আমরা অত আর্থিক অনুদান আমাদের ফাউন্ডেশন থেকে দিতে পারছি না, যেটুক দিতেছি সামান্য পরিমাণ, তা কিছু মেডিসিন বা এক মাসের মেডিসিন হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পারতেছেন বাড়ির কি অবস্থা। তিনি ছিল বাড়ির ইনকাম সোর্সের প্রধান কর্তা।
তো আমরা এখন আমাদের অসহায় কল্যাণ ফাউন্ডেশনের কিছু অর্থ সহযোগিতা আমরা ওনাকে ওনার হাতে হস্তান্তর করব। আসেন এদিকে সব। এই যে টাকাটা আপনার জন্য নিয়ে আসছি আমরা, ঠিক আছে? এই টাকা দিয়ে আপনি কিছু ওষুধ টষুধ কিনে খাবেন ইনশাল্লাহ। আর এই যে আমাদের যে অসহায় কল্যাণ ফাউন্ডেশন আছে সেটার একটু দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে আরো সামনের দিকে অগ্রসর হতে পারি এবং আরো বেশি মানুষকে আমরা সহযোগিতার হাত বাড়াই দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই টাকাটা রাখেন, তো দিয়ে আপনার আপনার চিকিৎসার ব্যয়ভার ব্যবহার করবেন, যদিও খুবই সামান্য পরিমাণ, তারপরেও আপনার কাজে লাগবে। হ্যাঁ, তো সবাই আমাদের এই ফাউন্ডেশনে যে দোয়া করবেন।
এখানে আমাদের এখানে আমাদের প্রবাসী, আর্মি, পুলিশ এবং শিক্ষক মিলে আমরা একটা ফাউন্ডেশন করছি সূর্যোদয় বাজারে। এখানে আমরা এখানে কিছু আর্থিক টাকা রাখি আমরা নিজে থেকে।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আর্থিক থেকেই আপনাদের কিছু মানে এরকম আপনারা যারা অসুস্থ আছেন, তারপর অসহায় পরিবার আছে, তাদেরকে নিয়ে আমরা এখানে কিছু সাহায্য করার সহযোগিতা হাত বাড়িয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যে আমাদের অসহায় কল্যাণ ফাউন্ডেশন থেকে মানে কিছু আর্থিক টাকা পেলেন বা মেডিসিন অনুদান পেলেন, আপনার কি অনুভূতি কি?
অনুদান, হুম,
আপনি কি আমাদের জন্য দোয়া করবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আমরাও দোয়া করি আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
আসলে আপনার দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ
কারণ
হ্যাঁ, ঠিক আছে, যাই।
থাক, কান্না করুন না, কান্না করুন না।
হ্যাঁ, সালাম আলাইকুম।